Hare Krishna, Hare Krishna. যে মানুষ নিজের জীবন নেয় নিজেই, সে জীবনে পাপী ছাড়া তার মতন সে পাপী ছাড়া আর কিছুই না। সে এই জীবন নিজের জীবন নিজে নেওয়া মানে কত বড় পাপের বোঝা ও মাথায় নিয়ে এইভাবে ঘুরে বেড়ায়, এইভাবে ঘুরে বেড়ায়। ও খেতে চাইলেও খেতে পারে না। কেন? নিজের জীবন নেয় এতই অপরাধ যে নিজের জীবন নিজে যে নিয়েছে, সে জীবনে যে কত বড় অপরাধ করেছে, সে মরে গিয়ে কিন্তু সে ওইখানে গিয়ে বুঝতে পারছে যে সে কত বড় ভুল করেছে। যে তেল বিষ খেয়ে যে আত্মহত্যা করে, সে জীবনে অন্ধকার ছাড়া আর কিছু ও দেখতে পায় না। সে তার সামনে যদি খাবার দেওয়া হয় তাও সেটাও চোখে দেখতে পায় না। সে এই জগতে ভূত প্রেত হয়ে ঘুরে বেড়ায়, এই এই ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। যখন অনেক বছর হয়ে যায় তখন তার একটা মনের মধ্যে অন্যরকম জেগে থাকে যে আমি কি ভুল করেছিল। তখন ভূত প্রেত হয়ে ও সবাইকে ধরে বেড়ায়, এক একজনাকে ধরে যে সে কিন্তু তাকে তার গায়ের সঙ্গে লেগে এসে বলে সবাই তাকে যে আমি যেই ভূত, যে সে যে মরে গেছে সেই বলে যে আমি কত বড় পাপ করেছি, ভুল করেছি, আমি না বুঝে মৃত্যুবরণ করেছিলাম। সেই মৃত্যুবরণে করে সে মৃত্যুবরণ করে না খেতে পায় না চোখে দেখতে পায়, সে এই জগতে ঘুরে বেড়ায় ভূত প্রেত হয়ে। যারা গলায় দড়ি দেয়, গলায় দড়ি দিয়ে মরে যায়, তারা ভূত প্রেত হয়েও ঘুরে বেড়ায় এই জগতে, তাদের ঘুরে বেড়ায় এই জগতে, তারা ঘুরে বেড়ায়। কেন? তাদের কোনো স্থায়ী হয় না, ভগবানের কাছে যে জায়গা হয় না। হরে কৃষ্ণ। এই জায়গাতে কোনো ভূত প্রেত কাউকে এক একজনাকে এক এক রকমের সাজা দেওয়া হয়। যে নিজে জীবন নিজে নিয়ে কত বড় যে পাপ করে এই জীবনের, এমনই এই মানব জন্ম এমনই একটা সুখের জীবন। এই জীবনে, এই মানব জীবনে কোনোদিনও এই মৃত্যুবরণ নিজে নিজে নিজেকে কোনোদিনও মৃত্যুবরণ করলে সেটা বড়, সে বড় ভুল, ভুল রাস্তায় সিদ্ধান্ত নিয়ে সে এই ভুল রাস্তায় সিদ্ধান্ত নিয়ে সে ঘুরে বেড়ায় এইভাবে। ভগবানের কাছেও ও নিস্তার পায় না। তাকে যে এইভাবেই ঘুরে বেড়াতে হয় সারা জীবন। যত জীবন ও যত বছর আয়ু থাকে তার, তত বছর এই জন্মে ঘুরে বেড়ায় এই দেহ নিয়ে, ওই গলায় দড়ি নিয়েও ভূত প্রেত হয়ে ও এই জগতে ঘুরে বেড়ায়। মানুষকে কেন অনেক বছর হয়ে গেলে তার মনে মনে একটা রাগ এসে থাকে, কিন্তু সে রাগ এসে মানুষকে দেখে ভয় ভয় দেখায় যে ভূত প্রেত হয় কেন? ভূত প্রেত হয় যারা গলায় দড়ি দেয়, যে নিজের জীবন নিজে নেয়, সে বড় পাপ পাপ করে পাপের রাস্তায় গিয়ে সে এই পাপ করেছে। কেন সে সে এই মৃত্যুবরণ না করে অন্যদিকে গেলেও বেঁচে যায়, বা ঠাকুরের নাম করলেও, কৃষ্ণ নাম করলেও বেঁচে থাকতে পারে। কিন্তু সে সেটা না করে ভুল সিদ্ধান্ত নিয়ে যায়, যে ভুল সিদ্ধান্ত নিয়ে সে যায়, সে গিয়ে যে মৃত্যুবরণ করে, সে কত বড় পাপী হয়ে এইভাবে ঘুরে বেড়ায়। এই তার যতদিন আয়ু থাকবে সে ততদিন এইভাবে ঘুরে বেড়াতে হয় তাকে। এমনই এটা এই ভূত প্রেত যে সবাইকে ধরে বা মানব জনম একবারই আসে, বারবার আসে না। যে এ ভুল করে যে মৃত্যুবরণ করে নেয়, নিজের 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 দেহ নিজেই, নিজের রাস্তা নিজেই খুঁজে নেয় যে আমি মরণের মৃত্যু বরণ করে যে নিজেই নিজে, কি এটা হচ্ছে বড় পাপ। এই পাপের কোনোদিনও ক্ষমা হয় না। তাকে যদি খাওয়ার সামনে দেওয়া হয়, সে কিন্তু সে খাওয়ারও চোখে দেখতে পায় না। গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া, তাদেরকে খাবার দিল তারা কোনোদিনও চোখে দেখতে পায় অন্ধকারে সারা জীবন ওরা এই অন্ধকারেই পড়ে থাকে, অন্ধকারে পড়ে থাকে।
ওদের চলাফেরা অন্ধকারেই থেকে যায়। এইভাবে তারা ভূত প্রেত হয়ে ঘুরে বেড়ায়। যে ঠাকুরের নাম করে হরে কৃষ্ণ না এই ঠাকুরের নাম করে, সে কোনোদিনও এই ভুল কাজ করে না। মানব জনম একবারই, বারবার কোনো দিনও আসবে না। এই মানব হচ্ছে সবচেয়ে সুখের মানব। এই জন্মে যদি কিছু করার, যদি এই দেহকে যদি কিছু করার থাকে, এই মানবে থেকেও কিছু করা যায়। সে কিছু না বুঝো সে যে মৃত্যুবরণ করে, গলায় দড়ি দিয়ে ফাঁসি দিয়ে যে ঝুলে পড়ে, সে বড় ভুল কাজ করে, সে ভুল কাজ করে যায়। সে ভুল কাজ করে মরার পরে সে বুঝতে পারে যে আমি কত বড় ভুল করেছি, সেটা ভুল করেছি। মরার পরে সে বলে যে আমি কত বড় ভুল করেছিলাম আমি মরে গিয়ে। আজকে মানবে থাকলে অনেক কিছু করার ও অনেক কিছু ভাবে, তখন যখন মরার পরে সে ভাবে যে আমি মানবে যখন এতদিন থাকলে আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু এই মরার পরে সে এই বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে মরে গিয়ে লাস্টে দেখলো যে আমি জীবনে কি ভুল কাজ করে এই ফাঁসিতে ঝুলে দিলাম, যে ফাঁসিতে ঝুললাম। জীবনে এই ক্ষমার ভগবান কোনোদিনও এই ক্ষমার কোনো মাপ করে না ভগবান। এই ভূত প্রেত হয়ে সারা জীবন তাকে এইভাবে ঘুরে বেড়াতে হয়। অন্ধকার অন্ধকার রাতে তাকে ঘুরে বেড়াতে হয়, কেননা সে ভগবানের চরণের ঠাঁই পায় না, কেননা সে নিজের জীবন নিজেই নিয়েছে। এই নিজের জীবন নিয়ে যে কত বড় পাপ, সেটা সে যখন মানবে আসে তখন সে বুঝতে পারে না সে যে কত বড় ভুল কাজ করে যে মরণ যে বেছে নিল, নিজের জীবন নিজে দিল, সেটা হচ্ছে নিজের নিজের বোকামি ছাড়া আর কিছু না। এইভাবে দুঃখ কষ্ট সবারই থাকে, কিন্তু সে যে এই ভুল সিদ্ধান্ত নিয়ে আজ ভুল সিদ্ধান্ত নিয়ে সে যে এই কাজ করে, কিন্তু সারা জীবন তাকেই এইভাবে কষ্ট ভোগ করে যেতে হবে। কিন্তু সেটা ও যে বুঝতে পারে না, রাগে অনেক কিছু করে থাকে, কিন্তু সেই রাগে এসব গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, এগুলো না করা উচিত। এগুলো না করে ঠাকুরের নাম করে, হরে কৃষ্ণের নাম করে এই অন্যদিকে চলে গেল, নিজের এই জীবনটা বেঁচে যায়। কিন্তু তারা কিন্তু সেইটা না করে নিজের জীবন নিজে নিজে বেছে নেয় যে নিজের জীবন নিজেই দেবে। নিজের জীবন নিজে দিলে যে কত বড় ভুল করে সে ভগবানে তাকে মাফ করে না, মাফ করে না। কেন? নিজের জীবন নিজে দেওয়াতে ভুল কাজ করলেই কোনোদিনও কারোর ক্ষমা নেই। ভূত প্রেত হয়েও এই জীবনে শুধু সারা জীবন ওই দেহ নিয়ে তাকে কষ্ট করে এই ভূমিতে ঘুরে বেড়াতে হয় ভূত প্রেত হয়ে, কিন্তু কেউ তার সঙ্গে মেলে না। বহু বছর ধরে তাকে এইভাবে ঘুরে বেড়াতে হবে যে এই ভূত হয়ে, ভূত প্রেত হয়ে তাকে এত কষ্ট ভোগ করতে হবে যে কষ্টর এই ভোগের কষ্ট, যে কষ্ট করছে এই কষ্ট জীবনে করেও তখন সে ভাবে, হাই আমি কি করেছি, সে কি করেছে সেটাই ভাবে যে গলায় দড়ি দিয়ে সে মরে গেল, যে সেই ভূত প্রেত হয়ে ঘুরে বেরিয়ে তারপরে ভাবছে যে আমি মানবে যখন ছিলাম তখন আমি এত বড় কাজ করেছি জীবনে, আর এই জীবনে যে এখন যে এই যে ভুল কাজ করেছে সে আর ভগবানে তাকে এমন এমন ভগবান ঠাকুরের কাছে সে স্মরণ করলো, তাকে ভগবান যে নিজের জীবন নিজে দিয়ে থাকে সে কোনোদিনও উদ্ধার ভগবান তাকে জায়গা তার কাছে হয় না। বিষ খাওয়া, গলায় দড়ি দেওয়া, তাদের সেটা বলা হয়েছে যে এই যারা বিষ খায়, গলায় দড়ি দিয়ে মারা গেছে, তারা এই জন্মে ভূত প্রেত হয়ে ঘুরে বেড়াতে হবে। কেননা তাদের পূর্ব যতদিন না আয়ু থাকে ততদিন ওরা এই মানবে ঘুরে বেড়াবে। কোনোদিনও যে মানব সবাই মানবই এমনই এমনই মানব জন্ম এমনই বারবার আসে না, একবার আসে। সেই মানবের সুখ লাভ করতে না পারে সে সে নিজের জীবন নিজে দিয়ে, সে অন্য জনের জন্য নিজের জীবন নিজে দিয়ে সে সারা জীবন ঘুরে বেড়ায় ভূত প্রেত হয়ে, ভূত প্রেত হয়ে ঘুরে বেরিয়ে নিজেকে নিজেই কষ্ট পায়। লাস্টে নিজে নিজে কষ্ট পেয়ে দেখলো যে আমি নিজে যে খাবার তাকে দেওয়া হয় সে এই খাবার চোখে দেখতে পায় না, শুধু অন্ধকারই অন্ধকার দেখতে পায়। কেননা তাকে যে সে তো গলায় দড়ি দিয়েছে, তাকে তো তার তার কর্মফল এটা ছিল, তারও ও জন্মে যে সে জন্ম নিয়ে সে সারা জীবন অন্ধকারেই কেটে যায় তার জীবন। সে মানুষকে ভয় দেখায়, কারণ মানব হয়ে যখন তাকে ছিল মানব হয়ে থাকতে তখন কিছু করতে পারলো না। এখন যখন নিজের জীবন নিজে দিয়ে এখন ভাবছে যে অনেক কিছু আমি করতে পারতাম, কিন্তু কিছু করতে পারলো না সে। সে মরে গিয়ে অনেক কিছু ভাবনা চিন্তায় তখন মানুষকেও ভয় দেখায় যে মানবকে ভয় দেখিয়ে আমি অনেক কিছু কাউকে ধরেও বসে, সে ধরে বসে, কিন্তু সেটা ও মরে গিয়ে যে ভুল করেছে সেই ভুলের মাসুল এখন গিয়ে মরার পরে গিয়ে সে ভাবছে যে আমি মরে গিয়েছি, সেই মরার পরে সেই ভুলের মাসুল এখন ভাবছে যে আমি কি ভুল করে এই মৃত্যুবরণ করে সে সারা জীবন এই ভূমিতে পড়ে থাকবো যে অন্ধকার অন্ধকার রাজে। মানুষ যে এতই বোকা, জীবনে মানুষ বোকামি ছাড়া, বোকা ছাড়া আর কোনো, যে বোকা নয় সে সারা জীবনই থেকে যায়, আর যে বোকামি করে সে গলায় দড়ি দিয়ে বা তেল খেয়ে মারা যায়। মারা গেলে সে এইভাবে ঘুরে বেড়াতে হয়, তাকে সারা জীবন কষ্ট করে অন্ধকারে কাটাতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক বা শেয়ার, বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।